দেখুন এখানে khichuri রান্না হচ্ছে, কারণ এখানে এ পাশে দেখছেন আপনারা প্রচুর লোক এখানে খায়। দুপুরবেলা সে ততটা ভিড় নেই, যত রাত বাড়বে এখানে ভিড় হবে খাওয়া দাওয়ার জন্য। চেয়ার টেবিল সব ওখানে রাখা আছে আর রান্না হচ্ছে। কারণ শঙ্কর মিশনে মানে আজকের দিনে বিশেষ করে যেদিন shivratri pujo হয়, তো shivratri পুজোর দিন সবাইকে খাওয়ায়, আর তার জন্য এখন থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। দেখুন এখানে আলু কাটা আছে, আর এখানে বড় বড় কড়াই khichuri হচ্ছে। তো শঙ্কর মিশনে খুব বড় আয়োজন প্রতি বছরেই হয় এই shivratri পুজোর দিন। এই এলাকার সব মানুষকে খাওয়ায়, শুধু এই এলাকা না, এখানে যেই আসে শঙ্কর মিশনে, কৃষ্ণনগর শঙ্কর মিশন, এখানে সবাই প্রসাদ পায় এবং বসে খাওয়ায় চেয়ার টেবিলে। দেখুন এখানে বাইরে চেয়ার রাখা আছে, সন্ধ্যাবেলায় চেয়ারগুলো পাতা হবে, রাত 10টা 11টা অবধি এখানে খাওয়া চলবে। আর আজকে যেহেতু shivratri pujo, রাত 8টার সময় অনেকে শিবের মাথায় জল ঢালবে, সেহেতু অনেকে উপসে আছে, সেই জন্য আসেনি অনেকে এখন। তো রাত্রেবেলায় খুবই ভিড় হবে। তো এই সামনে এটা শঙ্কর মিশনের অফিস, সবাই এখানে আসে এবং যে যা পারে দক্ষিণা এখানে দেয়। আমি রাত্রেবেলায় শঙ্কর মিশনে চলে এসেছি। এখানে খাওয়ার আয়োজন খুব ধুমধামের সাথে চলছে। দিনে যেমন খাওয়া হচ্ছে, রাতেও একদম ফুল ব্যাচ করে খাওয়ানো হচ্ছে। দেখুন বাইরেও টেবিল পাতা হয়ে গেছে। সকালবেলায় তো আপনাদের দেখিয়েছি, তখন টেবিল পাতা ছিল না, কিন্তু রাতে এত লোক হচ্ছে এবং এরপরেও যারা পুজো দিয়ে এখন আসবে তারা এখানে খেতে বসবে, সেজন্য বাইরে টেবিল পাতা হয়েছে। অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর। শঙ্কর মিশন কৃষ্ণনগরে এটা বিল্ডিং যেখানে বাচ্চারা থাকে, আর তার ঠিক নিচে খাওয়ানো চলছে। আমি দেখাচ্ছি, দেখুন এখানে সব লোক বসে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। khichuri, আলুর দম, চাটনি আর পায়েস। আমার খুব ভালো লাগলো। আমিও খাবার খেয়ে নিলাম, খুব সুন্দর খাবার।
খুব সুন্দর এরা প্রসাদ বানিয়েছে এবং এত লোকের অ্যারেঞ্জমেন্ট, সেখানে খাবারের টেস্ট খুব ভালো লাগলো আমার এখানে খেতে। প্রতি বছরই আমি আসি, তো এবছরও আমি আর মিস করিনি। তো এবছর আমি ভিডিওটা কভার করলাম, আপনাদেরও দেখালাম শঙ্কর মিশনের ভেতরে পরিবেশ এবং এরা কেমনভাবে রান্না করে এবং এদের অ্যারেঞ্জমেন্টটা কেমন। একটু সামনের দিকে গেলে দেখুন এখানে ডোনেশন দেবার জায়গা, এখানে স্বামীজিরা থাকেন। এটা ফুল ক্যাম্পাস। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।